প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ বিশে জুন দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার মোস্তাক ডেইরি ফার্মের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। দর্শক, আজকে মোস্তাক ডেইরি ফার্মে কতগুলো গাভী কালেকশন করছে, এই গাভীগুলো কি কি জাতের, কেমন বয়সের, দুধের পরিমাণ কেমন হবে, বা এখান থেকে এই গাভীগুলো আপনারা কালেকশন করলে কি কি ধরনের সুযোগ সুবিধা পাচ্ছেন, এই সকল বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর আমাদের নতুন নতুন ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয় এবং আপনার খামারের ঠিকানাটা দিবেন।
আমার পরিচয় মোহাম্মদ মঞ্জু মোল্লা, আর আমার খামারের অবস্থান চৌবাড়ি হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
পাবনা জেলা ভাঙ্গুড়া থানা হারাপাড়া গ্রামের রাস্তার পাশেই আপনার খামারের অবস্থান।
হ্যাঁ হ্যাঁ।
তো এই সপ্তাহে কতগুলো গাভী কালেকশন ছিল?
এ সপ্তাহে গরু নামাইছি মোট তেইশটা।
ঈদের পরে তেইশটা গাভী নামাইছেন, এর মধ্যে বিক্রি করছেন কতগুলো?
হ্যাঁ,
বা
তেইশটার মধ্যে মাত্র চারটে গরু বিক্রি হয়েছে, চারটে।
চারটে গরু। আর আছে কতগুলো এখন বর্তমানে?
এখন গা গরু আছে মধ্যে উনিশটা।
উনিশটা গাভী আছে। এর মধ্যে কতগুলো গাভী দেখাবেন?
এবং উনিশটার মধ্যে আমার ওই বাচ্চালা গরুগুলো দেখা হলায়, বাচ্চালা গরু আছে এখন ছয়টা।
ছয়টা আছে।
হ্যাঁ, ছয়টা।
আর প্রেগনেন্ট গাভী আছে মোট তেরোটা,
তেরোটার ভিতরে বারোটা দেখাবো।
বারোটা প্রেগনেন্ট গাভী দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ।
এখন বাজারটা কেমন চলতেছে? যেহেতু এই
বাজার তো ঈদের পরে আসলে তো প্রতি বছরই বেশি হয়, এবারও একটু বাজারটা ঈদের আগের সাথে একটু বেশি,
হালকা একটু বেশি ঈদের আগে থেকে, তো এই বাজার কি আস্তে আস্তে কমবে না আরো বাড়বে?
হালকা একটু বেশি। হ্যাঁ, না বাজার কেমনি বাড়বে, এখন বাজার কেমনি বাড়তে থাকবে।
আস্তে আস্তে বাড়তে থাকবে। তো আজকে সর্বনিম্ন কত রেট, উপরে সর্বোচ্চ কত রেটের গাভী আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ। সর্বনিম্ন গরু আছে এক লাখ পঁচপান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা সর্বনিম্ন।
হ্যাঁ, সর্বনিম্ন।
আর আজকে তো ছোট বড় মাঝারি সব ধরনের গাভী আছে,
হ্যাঁ হ্যাঁ, তার মধ্যে বাচ্চালা আছে মোট ছয়টা আছে বাচ্চালা, বড় গরু আছে চারটে, বিশ প্লাস দুধ আছে চারটে গরুর। আর
এগুলো তো সরাসরি এসে দুধ দহন করে কিনতে পারবে।
হ্যাঁ, বাচ্চালা গরু দেখাই না, বাচ্চালা গরু যে নিবি সে এসে দোয়া দেখে নিতে পারবে।
তো এখন বর্তমানে আমরা বারোটা প্রেগনেন্ট গাভী দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
তো চলুন একে একে আমরা বিস্তারিত জেনে নেই। আমরা শুরুতেই বিগ সাইজের একটা গাভী দেখতে পাচ্ছি, সাদা রঙের, হালকা কিছুটা কালো আছে। এই গাভীটা কি জাতের গাভী?
এটা holstein Friesin, আবার এর আর এক নাম হলো মুন্ডি জাতের মেনা গরু, মেনা।
হ্যাঁ, মেনা গাভী বলে
এই গরুগুলা খুবই কম পাওয়া যায়, খুব ভালো গরু আর কি।
এটা, জাতে মানে হলস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ, জাতে holstein Friesin, কেউ মেনা কয়, কেউ মন্ডি জাতের কয়।
এক একজন এক এক নামে বলে ডাকে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই গাভীটার বয়স কেমন?
বয়স চার দাঁত।
বয়স চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ।
এবারে কত নাম্বার বাচ্চা দিবে চার দাঁতে?
এটা ফার্স্ট বাচ্চা।
প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ।
তো সময় কতদিন আছে বাচ্চা দিতে এই গাভীটার?
সময় আছে এখনো ফুল তিন সপ্তাহ টাইম আছে, তিন সপ্তাহ ফুল টাইম।
বিশ থেকে বাইশ দিন এর মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে। তো এই বিয়ানে কতটুকু দুধের আশা করতেছেন, কেমন হতে পারে?
হ্যাঁ হ্যাঁ। এগুলো সতেরো আঠারোশো দুধ আশা করা যায়, সতেরো আঠারো।
সতেরো থেকে আঠারো লিটার দুধের আইডিয়া করছেন, এরকম হতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
দাম কত টাকা রাখা যাবে এই গাভীটার?
দাম রাখা যাবে দুই লাখ পাঁচ হাজার।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ।
তো এই গাভীটা সাইড করে দেন। আমরা এই পাশে দুই নম্বর সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছি, এই গাভীটাও সাদা এবং কালো রঙের। এই গাভীটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান। কি
এটা holstein Friesin, বয়স চার দাঁত।
গাভীটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, আর বয়স মাত্র চার দাঁত।
হ্যাঁ,
আর এবারে চার দাঁতে কত নাম্বার বাচ্চা দিবে?
ফার্স্ট বাচ্চা, প্রথম।
প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ,
সময় কতদিন নেবে বাচ্চা দিতে?
এটার সময় একটু বেশি আছে, এটা এক মাসের মধ্যে বাচ্চা দিবে।
এক মাসের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটা থেকে কতটুকু দুধের আশা করতে চান প্রথম বিয়ানে?
এই গাভিটা সতেরো আঠাশো দুধ আশা করা যায়, সতেরো আঠারো।
সতেরো থেকে আঠারো লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ হ্যাঁ
তারপরে যারা কালেকশন করবে তাদের আইডিয়া অনুযায়ী কালেকশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটার দাম কত টাকা রাখবেন?
এটার দাম রাখা যাবে এটা এক লাখ দুই লাখ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
দরদামের কি সুযোগ আছে এর মধ্যে?
এটা আমার সাথে সে আলোচনা করে নিতে পারবে।
আপনার সাথে কথা বলে আলোচনা করার মাধ্যমে এই গাভীটা কালেকশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে তিন নাম্বার সিরিয়ালে আরেকটি সাদা এবং কালো রঙের গাভী দেখতে পাচ্ছি। এই গাভীটা সম্পর্কে বিস্তারিত জানান।
এটা বয়স চার দাঁত।
বয়স চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ, Holstein Friesian.
আর কি জাতের গাভী? হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ,
বয়স কম, প্রথম বাচ্চা দিবে এই গাভীটা চার দাঁতে।
প্রথম বাচ্চা, প্রথম। হ্যাঁ,
তো কতদিন সময় আছে বাচ্চা দিতে এই গাভীটার?
এটা সময় আছে তিন সপ্তাহ ফুল টাইম।
তিন সপ্তাহ ফুল সময় আছে, এর মধ্যে বাচ্চা দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই গাভীটা থেকে কতটুকু দুধের আইডিয়া করছেন, কেমন হতে পারে?
এই তিনটে গরু একই রকম দুধের হিসাব, আবার দামও একরকম।
সতেরো আঠারো এরকম দুধ হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আর দাম দুই লক্ষ পাঁচ হাজার টাকা চাইছেন।
হ্যাঁ
তারপর কিছুটা কথা বলার সুযোগ আছে, আপনার সাথে কথা বলে কালেকশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে চার নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছি, এই গাভীটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, বয়স দুই দাঁত।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, আর বয়স মাত্র দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ
আর এবারে দুই দাঁতে তো প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
তো কতদিন সময় আছে এই গাভীটার বাচ্চা দিতে?
এটা এটার ইয়া বিয়ের বয়স তিন সপ্তাহ ফুল টাইম।
তিন সপ্তাহ ফুল সময় আছে কাঠের হিসাবে, বিশ থেকে বাইশ দিনের মধ্যে বাচ্চা দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই গাভীটার কেমন লিটার দুধের আশা করতে চান, কেমন হতে পারে?
এখানে চোদ্দো পনেরো আশা করা যায়, চোদ্দো পনেরো।
চোদ্দ থেকে পনেরো লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ হ্যাঁ, দাম পড়বে এক লাখ পঁচাশি।
দাম কত টাকা পড়বে এই গাভীটার? এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে পাঁচ নাম্বার সিরিয়ালে আরেকটি সাদা এবং কালো রঙের গাভী দেখতে পাচ্ছি। এই গাভীটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান।
এই গরুটা একটা বাচ্চা দিছে, বয়স চার দাঁত। এটার টাইম একটু বেশি আছে, এটা পঁচিশ দিন টাইম আছে।
গাভীটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ
এর আগে একটা বাচ্চা দিছি বা দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই বিয়ানে কতটুকু দুধের আশা করতে চান?
এখানে পনেরো প্লাস আশা করা যায়।
পনেরো প্লাস লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ হ্যাঁ, দাম পড়বে এক লাখ পঁচাশি।
দাম কত টাকা পড়বে এই গাভীটার? এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, সময় আছে পঁচিশ দিন।
সময় কতদিন আছে বাচ্চা দিতে? পঁচিশ দিন সময় আছে। দাম এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে ছয় নাম্বার সিরিয়ালে আরেকটি সাদা রঙের গাভী দেখতে পাচ্ছি, হালকা কিছুটা কালো আছে। এই গাভীটা কি জাতের?
ছয় নম্বর সাত নম্বরে দুটোই দুই দাঁত করে। হ্যাঁ,
দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত বয়স।
আর এই গাভীটা তো হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ান।
বাচ্চা দিতে কতদিন সময় আছে?
বাচ্চাদের টাইম আছে মোটামুটি ষোলো সতেরো দিন টাইম আছে।
প্রথম বাচ্চা দিবে ষোলো থেকে সতেরো দিন সময় আছে বাচ্চা দিতে।
হ্যাঁ,
তো এই গাভীটা থেকে কেমন লিটার দুধের আশা করতে চান, কেমন হতে পারে?
এগুলোর দুধ দুধের আশা পনেরো আশা করা যায়, পনেরো।
পনেরো লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ হ্যাঁ,
দাম কত টাকা পড়বে এই গাভীটার?
এখানে এগুলোর দাম পড়বে এক লাখ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
তারপরে কথা বলার সুযোগ রাখছেন, আজকে আপনার সাথে কথা বলে কালেকশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে কালো রঙের একটা গাভী দেখতে পাচ্ছি। এই গাভীটা কি জাতের গাভী?
এটা ফ্রিজিয়ান, বয়স দুই দাঁত।
ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ
আর বয়স মাত্র দুই দাঁত। আর এবারে দুই দাঁতে এই গাভীটা প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
কতদিন সময় আছে এই গাভীটার বাচ্চা দিতে?
এটা সময় আছে মোটামুটি, এটা পনেরো দিন টাইম আছে।
পনেরো দিন সময় আছে।
হুম,
পনেরো দিনের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটা থেকে কেমন লিটার দুধের আশা করতে চান, কেমন হতে পারে?
এগুলো পনেরো প্লাস দুধ আশা করা যায়।
পনেরো প্লাস লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ হ্যাঁ, দাম পড়বে এক লাখ পঁচাত্তর হাজার।
দাম কত টাকা পড়বে? এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে আট নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছি, এই গাভীটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান।
আট নম্বর গোটা, এটা বয়স চার দাঁত হচ্ছে, একটা বাচ্চা দিচ্ছে আগে, এটা দ্বিতীয় বাচ্চা।
বয়স চার দাঁত।
হ্যাঁ
আর এর আগে একটা বাচ্চা দিছে, বা দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
কতদিন সময় আছে বাচ্চা দিতে?
এটা সময় এখনো মোটামুটি পনেরো থেকে বিশ দিন টাইম আছে।
পনেরো থেকে বিশ দিন সময় আছে বাচ্চা দিতে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই বিয়ানে কতটুকু দুধের আশা করতে চান?
এগুলোগুলো চোদ্দো পনেরো দুধ আশা করা যায় আল্লাহ হয়তো।
চোদ্দ থেকে পনেরো লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ,
দাম কত কত টাকা পড়বে এই গাভীটার?
দাম পড়বে এক লাখ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে নয় নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছি, এই গাভীটা সম্পর্কে বিস্তারিত জানান, কি জাতের?
এই গাভিটা হলিস্টিন ফ্রিজিয়ান, এটা দুই বিয়ান দিছে ওখানে।
holstein Friesin জাতের গাভী।
হ্যাঁ, দুই বিয়ান দিছে, দাঁত পুড়ে গেছে, আট দাঁত হয়ে গেছে। তারপরে দুধের কথা খুব ভালো বলছে।
এবার এবার কত নাম্বার বিয়ান দিবে?
এটা তিন বিয়ানে পড়বে।
তিন বিয়ান পড়বে।
হ্যাঁ,
কতদিন সময় আছে বাচ্চা দিতে?
এটা সময় আছে এখনো ফুল তিন সপ্তাহ টাইম। এগুলো দ্বিতীয় দ্বিতীয় বিয়ানের কথা, প্রথম বিয়ান আর দ্বিতীয় বিয়ানে, দ্বিতীয় বিয়ানের কথা বলছে ষোলো পনেরোশো দুধের কথা বলছে।
এই বিয়ানে তো এর থেকে বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটার দাম কত টাকা রাখবেন?
এগুলো দাঁত সারে গেছে, দামটা একটু কম, এক লাখ পঁয়ষট্টি রাখা যাবে।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা রাখবেন।
হ্যাঁ,
তো এই গাভীটা সাইড করে দেন। আমরা এই পাশে দশ নাম্বার সিরিয়ালে সাদা রঙের একটা গাভী দেখতে পাচ্ছি। এই গাভীটারও কিছুটা হালকা হালকা কালো আছে। এই গাভীটা কি জাতের গাভী?
এটা হলিস্টিন ফ্রিজিয়ান, বয়স দুই দাঁত।
holstein Friesin জাতের গাভী।
হ্যাঁ
আর গাভীটার বয়স মাত্র দুই দাঁত। আর এবারে দুই দাঁতে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
সময় কতদিন নেবে বাচ্চা দিতে?
সময় আছে তিন সপ্তাহ ফুল টাইম।
তিন সপ্তাহ ফুল সময় আছে। তিন সপ্তাহের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
তো দুধের পরিমাণ কেমন হতে পারে এই গাভীটা থেকে?
এগুলো তেরো চোদ্দোর সাথে আশা করা যায়, তেরো চোদ্দো।
তেরো থেকে চোদ্দ লিটার দুধের আশা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, দাম পড়বে এক লাখ পঁয়ষট্টি হাজার।
দাম কেমন পড়বে এই গাভীটার? এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে এগারো নাম্বার সিরিয়ালে সাদা এবং কালো রঙের গাভী দেখতে পাচ্ছি। এই গাভীটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান, কি জাতের?
এটা বয়স মাত্র দুই দাঁত, টাইম আছে এখন তিন সপ্তাহ।
বয়স দুই দাঁত, সময় আছে বিশ থেকে বাইশ দিন, এর মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ হুম,
তো কেমন লিটার দুধের আশা করতেছেন, কেমন হতে পারে এই গাভীটা থেকে?
দশ বারো সেতু আশা করা যায়, দশ বারো।
দশ থেকে বারো লিটার দুধের আশা করতেছেন।
হ্যাঁ, দাম পড়বে এক লাখ পঁচপান্ন হাজার।
দাম কত টাকা পড়বে এই গাভীটার? এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ,
তো এই গাভীটা সাইড করে দেন। আমরা এই পাশে সর্বশেষ বারো নম্বর সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছি, এই গাভীটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান।
এই গাভিটা টাইম একটু বেশি, তিন সপ্তাহ টাইম আছে, বয়স দুই দাঁত, গরু হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, আর বাচ্চা দিতে এখনও তিন সপ্তাহ সময় আছে কাঠের হিসাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কাঠের হিসেবে
তো এই বিয়ানে কতটুকু দুধের আশা করতে চান?
এই বিয়ানে বারো তেরোশো দুধ আশা করা যায়।
বারো থেকে তেরো লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ,
আর দাম কত টাকা পড়বে এই গাভীটার?
এটারও দাম এক দাম এক লাখ পঁচপান্ন হাজার।
একদম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান?
দর্শকদের উদ্দেশ্যে সবসময় বলে থাকি, যারাই গরু কিনবেন আর যারা গরু কিনতেছেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনুন, তাহলে ঠকবেন না। আর আপনারা গরু কিনতে আসলে একা একা আসুন, দালাল সাথে নিয়ে আসুন। দালাল দালালের জন্য আপনারাও ঠকে যান, আমাদের গরু বেচা।
দালাল আসলে দেখা যায় যে ওখানে পনেরো বিশ হাজার টাকা দাম বেশি চাওয়া লাগে, বেশি চাইতে হয় আরো।
হ্যাঁ হ্যাঁ, বেশি এমনও দালাল আছে এসে বলে যে তিরিশ হাজার টাকা আবার রেখে কথা বলে।
তো ওই তিরিশ হাজার টাকা তো লস, বেশি দিয়ে কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য সব।
এজন্য সরাসরি আসলে পারে বিশ থেকে পঁচিশ হাজার টাকা কমে পাবে গাভী।
হ্যাঁ হ্যাঁ
আর এখন ঈদ যেহেতু বাড়ায় গেছে, ঈদের পরে বাজারটা হালকা একটু কম যায়, আস্তে আস্তে এই বাজারটা একটু বেশি চলে যাবে।
হ্যাঁ, বর্তমানে বাজার একটু চড়া, কেমনি কেমনি আরো চড়বে, বাজার আরো বাড়বে আর কি।
এখন এখন যারাই গাভী কিনবে মোটামুটি লাভবান হতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার সাথে যোগাযোগ করার মোবাইল নাম্বারটা বলবেন।
আমার mobile number zero one seven one seven তিরিশ ছত্রিশ শূন্য এক।
এটা তো লোকাল সেটের নাম্বার, বাটন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Imo WhatsApp number zero one three two seven নব্বই চুয়ান্ন নিরানব্বই।
imo এবং whatsapp নাম্বারটা বলবেন। এই নাম্বারে imo এবং whatsapp সবই খোলা আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।